চাঁদাবাজ পোলাপাইনকে নিয়ে একত্র করে মিছিল করলে সাংগঠনিক রাজনীতি হয় সাংগঠনিক রাজনীতি হচ্ছে এদেশে জনগণের রাজনীতি।
না। এই ঠিক আছে।
এদেশে কৃষক, শ্রমিক, আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র জনতা, সর্বস্তরের জনগণ যেখানে থাকে সেটাই হলো সাংগঠনিক রাজনীতি। আর এই সাংগঠনিক রাজনীতির গুরু হচ্ছেন জননেতা প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম সাহেব, আর কেউ না। আজকের এই জনসভার লাইভ দেখেন, আজকের এই সমাবেশের ভিডিও দেখেন, আজকের সমাবেশের জনগণের উপস্থিতি দেখেন, আজকে কতগুলো মিছিল সহকারে আজকে হাতিয়ার প্রত্যন্ত অঞ্চল থেকে জনগণ এখানে এসেছে, এটা দেখেন। তারপর সাংগঠনিক রাজনীতি কাকে বলে ওটা শিখুন। এবং আজকে এই সমাবেশ থেকে আমরা বলতে পারবো সাংগঠনিক রাজনীতি এখান থেকে শিখতে হবে। এ হাতিয়া প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম মহিলা ডিগ্রি কলেজের মাঠ থেকে আমরা ঘোষণা করতে চাই, হাতিয়াতে আর কেউ মানুষের ভাগ্য নিয়ে, জনগণের ভাগ্য নিয়ে, বিএনপির ভাগ্য নিয়ে কেউ সিনেমিনি খেলার চেষ্টা করবেন।